নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার জামপুর পেরাব আদর্শ উচ্চ বিদ্যালয়ে শিক্ষা মন্ত্রণালয়ের আদেশকৃত অ্যাডহক কমিটির নির্বাচিত সকলকে ফুলের শুভেচ্ছা দিয়ে গ্রহণ করেছেন অত্র স্কুলের শিক্ষকবৃন্দ। উপস্থিত সকলে দলমত নির্বিশেষে স্কুলের শিক্ষার মান উন্নয়ন সহ উত্তরোত্তর সাফল্য কামনা করেন। খন্দকার সোহাগের তথ্যচিত্রে বিস্তারিত।
নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার জামপুর পেরাব আদর্শ উচ্চ বিদ্যালয়ে শিক্ষা মন্ত্রণালয়ের আদেশকৃত এডহক কমিটির নির্বাচিত সকলকে ফুলের শুভেচ্ছা দিয়ে গ্রহণ করেছেন অত্র স্কুলের শিক্ষকবৃন্দ। বুধবার ৮ই অক্টোবর সকালে পেরাব আদর্শ উচ্চ বিদ্যালয়ের স্কুল কর্মদিবসের প্রারম্ভিক সময়ে স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল মতিন ও স্কুলের সকল শিক্ষকদের উপস্থিতিতে এই সংবর্ধনা প্রদান করা হয়। সরকারি নীতিমালা মোতাবেক স্কুলের এডহক কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন পেরাব এলাকার বিশিষ্ট শিল্পপতি ও শিক্ষানুরাগী মোহাম্মদ আল মাহমুদ মনি। শিক্ষক সদস্য হয়েছেন অত্র স্কুলের সহকারী শিক্ষক মোহাম্মদ বশির আহমেদ এবং অভিভাবক সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন অত্র স্কুলের সাবেক শিক্ষার্থী মোহাম্মদ আবু মুসা মিয়া। বিভাগীয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের স্বাক্ষরিত অ্যাডহক কমিটির নোটিশে উল্লেখ করা হয় যে ৩০শে নভেম্বরের মধ্যে বিদ্যালয়ের নতুন ম্যানেজিং কমিটি গঠন করতে হবে। উক্ত অনুষ্ঠানে আনন্দঘন মুখর পরিবেশ সৃষ্টি হয়। উপস্থিত সকলে দলমত নির্বিশেষে স্কুলের শিক্ষার মান উন্নয়ন সহ উত্তরোত্তর সাফল্য কামনা করেন।
আর যদি আল্লাহ নিচে রাখতে চায় তাহলে আমরা সবাই মিলে উপরে উঠতে পারবো। তবে ইনশাল্লাহ বলবো আরেকদিন, আপনারা এইটুকু বলি যে আমাদের পক্ষ থেকে, আমরা যারা আছি আমাদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা থাকবে স্কুলে। এখানে আমরা চাইবো না বিন্দু পরিমাণ কোনো রাজনীতি হোক, এটা হোক কমিটি নিয়ে, এটা হোক আদার্স কিছু নিয়ে, স্কুল স্কুলের মতো থাক। আপনারা স্বাধীনভাবে যাতে আগাইতে পারেন, স্কুলের ভালো ভালো জায়গায় নিয়ে যেতে পারেন, ভালো জায়গায় দাঁড় করাইতে পারেন, এটা সবসময় আমাদের কামনা।
রিপোর্ট করেছেন খন্দকার সোহাগ, NAN TV, Narayanganj.